Bibidho News-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে 2026 টার্গেট 26 বলে আমরা একটি সিরিজ করে যাচ্ছি এবং প্রতিদিন নতুন নতুন অতিথিদের সঙ্গে বা রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন মানুষদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি রাজ্যের পরিস্থিতি। আজকে আমরা চলে এসেছি স্বামী পরমাত্মানন্দজি মহারাজের কাছে। এবার আপনাদের প্রশ্ন উঠতে পারে মনে যে রাজনীতির সম্বন্ধে আমি প্রশ্ন করব একজন ধার্মিক ব্যক্তির কাছে, এটা কেমন? অবশ্যই করব। তার কারণ হচ্ছে রাজনীতিবিদরা যদি ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করে, তাহলে তো আমাদের ধার্মিক মানুষদের কাছে যেতেই হবে। মহারাজজি, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। আমার প্রথম প্রশ্ন যেটা থাকবে, 2026 নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলার প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি হিন্দু একত্রীকরণের কথা বলছেন। আমাদের বাংলায় কি আদৌ এটা সম্ভব?
প্রথমেই আমি বলি যে নগর পুড়িলে কি দেবালয় বাঁচে? যদি সারা দেশ জুড়ে আগুন লাগে তাহলে মন্দিরটা কিন্তু সেই আগুনের গ্রাস থেকে রক্ষা পায় না। এই জন্য রাজনীতি সম্পর্কে সরাসরি বক্তব্য না দিলেও রাজনৈতিক স্খলন পতনের আঁচ কিন্তু মঠ, মন্দির, আশ্রম, সাধু জীবন তার উপরেও পড়ে। ফলে যেখানেই অসত্য, যেখানেই মিথ্যা, যেখানেই অন্যায়, সেখানে সাধু হিসেবে নিজের অবস্থান পরিষ্কার করা কিংবা সত্যের সপক্ষে কিছু বলা, এটা কিন্তু একটা দায়ের মধ্যেই পড়ে। এবার আসি যে মূল প্রশ্ন, তার উত্তরে। বর্তমানে পশ্চিমবঙ্গের যে অবস্থা, একটা দীর্ঘ শাসনকাল গেছে যখন আমরা কমিউনিস্ট শাসনের মধ্যে ছিলাম, প্রায় 30-31 বছর একটা দীর্ঘকাল প্রেক্ষিত, সেটা কাটিয়ে, সেই বাম আমল কাটিয়ে আমরা এখন যার মধ্যে দিয়ে চলেছি সেটা অতি বাম আমল। সেই সময় যেটুকু যা ন্যায় নীতি বিচার পাবার অবকাশ ছিল, আর আজ যার ওপর দিয়ে আমরা দিনগুলো কাটাচ্ছি, যে দুঃস্বপ্ন, যে বিনষ্টি, যে অন্যায় অত্যাচার, যে বাধা বন্ধ এবং যে তোষণ সর্বোপরি, এটাকে দেখে মনে হচ্ছে যে কংসের সময় থেকেও খারাপ সময় এসেছে, দুর্যোধনের হুঙ্কারের থেকেও খারাপ হুঙ্কার আমরা শুনতে পাচ্ছি এবং অবিলম্বে পশ্চিমবঙ্গের ভাগ্যে একটা বিরাট কালো মেঘ ঘনিয়ে এসে লণ্ডভণ্ড করতে পারে। এর থেকে বাঁচবার একমাত্র উপায় হচ্ছে হিন্দুদের একত্রীকরণ। হিন্দুরা যদি একত্রিত না হয় তাহলে টুকরে টুকরে গ্যাংয়েরা আমাদেরকে কিন্তু ছিন্ন ভিন্ন করে দেবে এবং এই পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান হয়ে উঠতে আর বেশি সময় লাগবে না। এখনো যদি আমরা সচেতন না হই, সতর্ক না হই, তাহলে সেই দুর্ভাগ্য আমাদের ওপর ঘনিয়ে আসবে, যে দুর্ভাগ্যের ইঙ্গিত আমাদের মহানাগরিক খুব যত্ন করে তার জাত ভাইদের কাছে দিয়ে গেছেন এবং সেই সময় বলেছেন যে যারা ইসলাম কবুল করে জন্ম নেয়নি তারা দুর্ভাগ্যকে নিয়ে জন্ম নিয়েছে। স্বভাবতই আমরা যেদিন সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হয়ে যাব সেদিন আমাদের সত্যিকারের শুভ দিন আসবে, যাতে সেই শুভ দিন আমাদের এই লক্ষ লক্ষ হিন্দুদের জন্য, সনাতনীদের জন্য, আপামর ভারতবাসীর জন্য অশুভ দিন না হয়ে ওঠে। তার জন্য এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে আমাদের এক হতে হবে। এক না হতে পারলে এমন একটা পরিস্থিতি আসবে, বাংলাদেশের থেকে করুণ হয়ে যাবে আমাদের অবস্থা। এমন একটা পরিস্থিতি আসবে, পাকিস্তানের থেকে ন্যাক্কারজনক হয়ে যাবে আমাদের অর্থনৈতিক দুর্দশা, এবং এমন একটা দিন আসবে যখন দেউলে হয়ে যেতে, এই দেশ ছেড়ে পালিয়ে যেতে আমরা পালাবার পথ পাবো না। ফলে সেই দিকে আমরা কিন্তু এগোচ্ছি। ফলে এর থেকে মুক্তি হিন্দুকে এক হতে হবে, একসাথে চলতে হবে। যত আমরা আলাদা আলাদা করে ভেঙে যাব তত আমরা টুকরো টুকরো হয়ে কেটে যাব।
কিন্তু হিন্দুদের পালিয়ে যেতে হবে এমন কথা কেন বলছেন? হিন্দু ধর্মের মানুষটা কি এতটাই দুর্বল যে এখনো তো আমরা সংখ্যাগরিষ্ঠ, এখনো আমরা সংখ্যাগরিষ্ঠ কোনো সম্প্রদায়ের দ্বারা, মুসলমান সম্প্রদায়ের দ্বারাই এখানে বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মুসলমান সম্প্রদায়ের মানুষ কি এতটাই শক্তিশালী হিন্দুদের থেকে যে তাদের জন্য আমাদের দেশ ছাড়া হতে হবে, আমাদের জায়গা ছাড়া হতে হবে?
হ্যাঁ, এতটাই শক্তিশালী। তার কারণ আমরা সংখ্যার দিক থেকে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু অন্তরের দিক থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ নই। আজকে হিন্দুর শত্রু যতটা না মুসলমান, তার থেকে বেশি হিন্দু। আজকে একজন হিন্দু যদি বিপদে পড়ে, আরেকজন হিন্দু তার পাশে এসে দাঁড়াতে সাত পাঁচ ভাবে, এবং অধিকাংশ ক্ষেত্রে পাশে এসে দাঁড়ায় না। তার রাজনৈতিক দায়বদ্ধতা থাকে, তার সামাজিক দায়বদ্ধতা থাকে, তার ধর্মীয় দায়বদ্ধতা থাকে, তার নিজস্ব হিংসা দ্বেষ থাকে। হিন্দুর পাশে হিন্দু ভাই বলে তাকে জড়িয়ে ধরছে, তার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, এ খুব কম দেখতে পাওয়া যায়, বিশেষ করে বাঙালি।
যদিও অন্যান্য প্রদেশের হিন্দুরা হিন্দুদের পাশে এসে দাঁড়াচ্ছে, কিন্তু বাঙালি এ তো আত্মঘাতী জাত। স্বভাবতই আমরা আমাদের প্রতিবেশীর পাশে দাঁড়াতেই নানান রকমের অঙ্ক কষি। আমরা আমাদের এলাকার পাশে দাঁড়াতে, আমাদের সমাজের পাশে দাঁড়াতে আমরা নানান রকমের অঙ্ক কষি, এবং সেই অঙ্ক কষতে গিয়ে যদি দেখি যে আমাদের মুসলমানের সঙ্গে দাঁড়ালে, খ্রিস্টানের সঙ্গে তাল মেলালে, বৌদ্ধের সঙ্গে হাত মেলালে আমার উপকার হবে, আমি নিঃসংশয়ে তখন উদারতার বাণী প্রচার করে তাদের সঙ্গে হাত মিলিয়ে দিই। স্বভাবতই আমাদের দুর্ভাগ্য হবে না, তার কার দুর্ভাগ্য হবে? আর হিন্দু কেন সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও দুর্বল, কেন তাকে পালিয়ে যেতে হবে? এই একটাই কারণে পালিয়ে যেতে হবে। বাংলাদেশের অবস্থা কি হয়েছে? বাংলাদেশে একসময় 28% হিন্দু ছিল, সেখান থেকে কমে 25 হয়েছে, 21 হয়েছে, আজকে সেটা নেমে এসেছে 7 কি 8 শতাংশে সরকারি হিসেবে, আর আসল হিসেব হচ্ছে 4%। কেন সেখানে হিন্দু ছিল না? ওটা হিন্দু কৃষ্টির ভূমি নয়, ওটা হিন্দুর জায়গা নয়, ওটা সনাতনের ভূমি নয়। ওখানকার কৃষ্টি, সংস্কৃতি, ভাষা, মানুষের নিত্যদিনের যাপিত জীবন, তার সঙ্গে সনাতনের কোনো যোগ নেই। আছে তো, থাকা সত্ত্বেও কেন আমাদেরকে এইভাবে পালিয়ে বাঁচতে হচ্ছে, প্রতিদিন ধর্ষিত হতে হচ্ছে, আমাদের মঠ মন্দিরগুলো আক্রান্ত হচ্ছে, দেবতার গা থেকে অলংকার, আলমারি থেকে বাসন কোসন সমস্ত ছিনিয়ে নিতে হচ্ছে? কেন সেখানে বারবার উচ্চ পদস্থ যারা হিন্দু ছিল তাদেরকে সব টার্মিনেট করে দেওয়া হচ্ছে, তাদেরকে বাধ্য করা হচ্ছে স্বেচ্ছা অবসর নিতে? তারা না চাইলেও একবার একদল মুসলমান ঘিরে তাদেরকে দিয়ে স্বেচ্ছা অবসরের কাগজে সই করিয়ে নিতে হচ্ছে। কেন সেখানে প্রতিবেশী রাষ্ট্রের জাতীয় পতাকার ওপর পা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে হচ্ছে? কেন সেখানে একদম সরাসরি ঘোষণা দিতে হচ্ছে যে কোনো মানুষ যদি হিন্দুর সপক্ষে, সাধুর সপক্ষে আইনি কোনো প্রতিরক্ষা, আইনি কোনো কবচ, আইনি কোনো সাহায্য নিয়ে হাজির হয়, তাহলে তাকে টুকরো করে দেওয়া হবে? কেন বলতে হচ্ছে? আমরা অত দূরেই বা যাব কেন? 70 আর 30-এর যে হিসেবটা, সেটা তো আমার এই দেশেই হয়েছে, আমার এই রাজ্যেই হয়েছে। এখানে আমাদের শুনতে হয়েছে যে এখানে আমরা 70% আর ওরা 30%, যে কোনো মুহূর্তে 5 মিনিটের মধ্যে আমরা কেটে পিস পিস করে নদীতে ভাসিয়ে দিতে পারি।
এই পশ্চিমবঙ্গের বুকেই শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোর মতো শিক্ষা প্রতিষ্ঠানের একটা অপরিহার্য অঙ্গ, সেইটা করতে গিয়ে আমাদের হাইকোর্টের পারমিশন আনতে হচ্ছে, পুলিশ পিকেটিং করাতে হচ্ছে। মাননীয়ার যে কলেজ, সেই যোগেশচন্দ্র কলেজে কি ন্যাক্কারজনক ঘটনা যে তার দরজা বন্ধ করে পুলিশ বসিয়ে সেখানে সরস্বতী পুজো করতে হচ্ছে। এই সেই পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গে, যে অখণ্ড বঙ্গে শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, নজরুল, স্বামী বিবেকানন্দের মতো মানুষেরা এখানে তাদের ভাবধারা প্রচার করেছেন, যে বঙ্গের বুকে চৈতন্যের মতো মহাপুরুষ আবির্ভূত হয়েছেন, সেইখানে দুর্গাপুজো করতে গেলে আমাদেরকে হাইকোর্টের অনুমতি নিয়ে আসতে হয়। সেখানে রাস্তায় রথ বার করতে গেলে পুলিশের পারমিশন লাগে। এরপরও কি আমরা বিশ্বাস করব না যে এমন দিন এসে যাচ্ছে যখন আমাদের এখান থেকে প্রাণ হাতে করে পালিয়ে বাঁচতে হবে? এটা তো অতি সহজ একটা অঙ্ক, আমরা তো দেখতে পাচ্ছি। আমরা শুধু তাই নয়, আমরা এটাও দেখতে পাচ্ছি যে একটা হিন্দুর ছেলে, একটা সনাতন ধর্মীয় মানুষ, সে যদি হেলমেট ছাড়া বাইকে যায় তৎক্ষণাৎ তাকে ধরা হচ্ছে। আর একজন মুসলমান, সে কেবলমাত্র ফেজ টুপি পরে বাইক চালিয়ে সার্জেন্টের নাকের ডগা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। সার্জেন্টের ক্ষমতা নেই তাকে ধরার। তার মানে আমি এই বলছি না যে প্রতি মুহূর্তে তুমি আইনকে উপেক্ষা করো, রুল ভায়োলেট করো, তা নয়। কিন্তু যখন হচ্ছে মানুষের মনে, এদের মনে, এই সংখ্যালঘু মুসলমানদের মনে এমন একটা ধারণা হয়ে গেছে যে এটা তাদের মুক্তাঞ্চল, এটা জেহাদি খানা, এখানে যা খুশি তাই করা যায়, এটা সনাতনের বদ্ধভূমি, এখানে যারা সনাতনী তারা মাথা উঁচু করে থাকতে পারবে না, যে কোনো সময় তাদের মন প্রাণ লাঞ্ছিত হতে পারে। মালদায় কি ঘটনা ঘটলো, মুর্শিদাবাদে কি ঘটনা ঘটেছে এই 2-3 দিন আগে, সেখানে কি নিষ্ঠুরতা, কি জঘন্যতম পরিস্থিতি তৈরি হয়েছে। এরপরও আমরা বিশ্বাস করব যে আমরা নিরাপদ? এরপরও আমরা বিশ্বাস করব যে আমাদের কিচ্ছু হবে না? এরপরও আমরা বিশ্বাস করব যে আমরা দিব্যি আছি, শান্তিতে আছি? তাহলে ইউনূসের কণ্ঠস্বর আর এখানকার রাজনীতিদের কণ্ঠস্বর কোথাও এক হয়ে যাচ্ছে না? যেমন ইউনূস দুর্গাপুজোর পর বলেছিল, দেখুন আমরা কত শান্তিতে আছি, আমাদের এখানে কত দুর্গাপুজো হচ্ছে, কি সুন্দর দুর্গাপুজো হচ্ছে। আদপেও তা নয়।
পুলিশ পিকেটিং করে দুর্গাপুজো করাতে হচ্ছে, প্যান্ডেল থেকে বিগ্রহ বার করা যাচ্ছে না, মূর্তি সেখানেই হোস পাইপ দিয়ে গলিয়ে দিতে হচ্ছে, কারণ সেই প্রোটেকশন সরকার দিতে পারবে না। আর এখানে কি হচ্ছে? এখানে একই ব্যাপার ঘটছে প্রতি মুহূর্তে, প্রতি পদক্ষেপে। ফলে পশ্চিমবঙ্গের অবস্থা সংকটজনক। বারুদের স্তূপের ওপর আমরা বাস করছি, আর আমরা মনে করছি আমরা গোলাপের বিছানার ওপর বসে আছি, কাঁটা আমাদের লাগবে না, শুধু ওই নরম গোলাপের গদিতে আমরা দিন কাটিয়ে দেব। আমাদের ভুল বোঝানো হচ্ছে, মেলা দিয়ে, খেলা দিয়ে, বিনোদন দিয়ে, আমাদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া দিয়ে আমরা প্রতি মুহূর্তে প্রতারিত হচ্ছি। এ সঙ্গে একটা কথা আরো বলতে চাই, এই প্রতারণা শুধু যে সনাতনীদের সঙ্গে হচ্ছে তা কিন্তু নয়, মুসলমানদের সঙ্গেও হচ্ছে। তারা যেন কখনো না মনে করে যে তারা এইভাবে ঠেকে যেতে পারবে। সত্যি করে মুসলমানদের উন্নতির জন্য তাদের শিক্ষা, তাদের চাকরি, তাদের স্বাস্থ্য, রাষ্ট্রের যা পরিষেবা, সেখান থেকে তারাও বঞ্চিত হচ্ছে। ধর্মীয় উন্মাদনা আর ধর্মীয় বিভাজন ঘটানো চতুর রাজনীতিকদের কাজ। সেই চতুর রাজনীতি এইখানে প্রয়োগ করা হচ্ছে, আর করা হচ্ছে বলেই আমরা এই রাজনীতির আবর্তের মধ্যে তার ঘোলা জলে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলছি। এটা থেকে বেরিয়ে আসতে হবে, না বেরিয়ে আসলে সত্যি সত্যি আমাদের পালিয়ে বাঁচতে হবে।
আপনি মুসলমানদের সঙ্গে প্রতারণা হচ্ছে, আমি একেবারে সহমত আপনার সঙ্গে। মুসলমান সম্প্রদায়ের মধ্যে সকলেই খারাপ এটা আমরা একেবারেই মনে করি না। এবং মুসলমানদের যে এই সরকার, আমাদের বর্তমান সরকার তোষণ করছে, এর আগের সরকার তোষণ করেছে, এটাও আমরা একমত। কিন্তু যে মুসলমানরা খারাপ নয়, যারা রাষ্ট্রবাদী মুসলমান আমরা বলি, কোথাও যে হিন্দু একত্রীকরণের ধরন বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী গ্রহণ করেছেন, একাধিক শব্দ তিনি বলছেন, মোল্লাতন্ত্র থেকে শুরু করে তারপর তিনি বলেছেন জো হামারে সাথ হ্যায় হাম উনকে সাথ হ্যায়, এই যে ধরনটার কথা আমি বলছি, এই ধরনটা কোথাও যে বাংলাদেশের মুহাম্মদ ইউনূস এবং আমাদের কাজী নজরুল ইসলামের মতো বা এপিজে আব্দুল কালাম, তাদেরকে একসারিতে করে ফেলা, এরকম একটা বার্তা যাচ্ছে না?
আপাতভাবে দেখলে কোনো কথারই কিন্তু গূঢ় অর্থ আমরা নিষ্কাশন করতে পারি না। শুধু বাইরেটা দেখলেই হবে না। মোল্লাতন্ত্র শুভেন্দু অধিকারী বলেছে মানে সমস্ত মোল্লা খারাপ, তা কিন্তু তিনি বলেননি। আমাদের মধ্যে যেমন পদ্মশ্রী মাসুম আক্তারের মতো মুক্তমনা মুসলিম আছে, শাহ আলমের মতো, এই কলকাতারই শাহ আলমের মতো মুক্তমনা ইমাম আছে, কিংবা দিল্লির শাহী ইমাম যিনি সেখানকার জামা মসজিদের প্রধান, তার মতো মুক্তমনা মুসলমান আছে? আমরা এর আগে মাননীয় রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের মতো মুসলমানকে দেখেছি। আচ্ছা, এদের দেখলে কি সত্যি মুসলমান বলতে আমরা যা বুঝি তাই বলে মনে হয়? এরা কোথাও মুসলমানকে ছাড়িয়ে আদর্শ মানুষ হয়ে উঠেছে। মানুষের পাশে থাকতে হবে, মানুষ হয়ে থাকতে হবে। একজন প্রশাসকের দায়িত্ব এবং কর্তব্য ধর্ম নিয়ে রাজনীতি করা নয়। আর কোথাও যদি শুভেন্দু অধিকারী হিন্দুদের এককাট্টা করতে চায়, সেটার মধ্যে অন্যায় কিছু নেই। আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে সবার আগে হিন্দুদের একত্রিত হতে হবে, এক কথা বলতে হবে, এক ভাবনায় চলতে হবে এবং সেই এক ভাবনায় চলতে গিয়ে আমাদের যে যে দুর্বলতাগুলোকে তাড়ানো দরকার সেগুলো তাড়াতে হবে। কিন্তু আমরা রক্তের রাজনীতিতে বিশ্বাসী নই। কখনোই আমরা বলি না যে সমস্ত মুসলমান, মুসলমান মানেই খারাপ, এ হতেই পারে না, এ নয়, এটা আমরা বিশ্বাসও করি না। কিন্তু বেশিরভাগ মুসলমানের যে আচার আচরণ, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে চিন্তা ভাবনা, তাদের বাক ব্যবহারের যে ঔদ্ধত্য, তাদের যে দুর্নীতিপরায়ণতা, ধীরে ধীরে বিধর্মী রাষ্ট্রকে নিজের ধর্মে নিয়ে আসবার জন্য তাদের যে গোপন এজেন্ডা, এগুলোকে আমরা কোনোদিন সমর্থন করতে পারি না। সনাতনী হিসেবে, সনাতন ধর্মের মহামণ্ডলেশ্বর হিসেবে এর প্রতিবাদ আমরা করবই, প্রতি মুহূর্তে করব। এবং সেক্ষেত্রে যদি আমাদের কঠিন হতে হয়, কড়া হতে হয়, আমাদের যদি একদম প্রত্যক্ষ সংঘর্ষের পথ বাঁচতে হয়, তাও বাঁচতে হবে। আমরা মুসলমানকে সমর্থন করব মানে এই নয় আমরা আমাদের নিজের জাত ভাইকে, আমরা আমাদের নিজের মানুষগুলোকে একটা একটা করে হারিয়ে ফেলতে চাইব। আমাদের পাশ থেকে আমাদের ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ চলে যাক, হারিয়ে যাক, শেষ হয়ে যাক, এটাকেও আমরা প্রশ্রয় দেব না।
একেবারেই যে ধর্মেরই মানুষ হোক না কেন অপরাধকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া উচিত নয় এবং আইন শৃঙ্খলা এর জন্য নিরপেক্ষ হওয়া প্রয়োজন এবং সরকারকে, প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আমি একটু নির্বাচনে আবারও ফিরে আসি, সেটা হলো মহারাষ্ট্র, হরিয়ানা, তারপর আমরা দেখলাম দিল্লিতে নির্বাচনের ক্ষেত্রেও RSS এর একটা বড় ভূমিকা ছিল এবং হিন্দুদেরকে একত্রিত করা বা হিন্দুদেরকে বোঝানো একেবারে গ্রাউন্ডে নেমে বাড়ি বাড়ি গিয়ে। আমাদের বাংলার ক্ষেত্রে আপনারা হিন্দুদেরকে একত্রিত করবার জন্য কি কি ভূমিকা নিচ্ছেন?
সবার আগে আমাদের এটাই প্রচারের বিষয়, সেটা হচ্ছে সমরসতা। হিন্দু তার কাছে আরেকজন হিন্দু বা সনাতনী সনাতনী হিসেবেই গ্রাহ্য। সে ব্রাহ্মণ কি ক্ষত্রিয় কি শূদ্র, সে বড়লোক কি গরিব লোক, সে ধনী কি দরিদ্র, সে মূর্খ কি শিক্ষিত, এটা বড় কথা নয়। সনাতনীর কাছে আরেকজন সনাতনী তার ভাই। কোথাও কোনো অস্পৃশ্যতা নেই, কোথাও কোনো জাত পাত বর্ণ বিভেদ নেই। বর্ণ বিভেদ আমরা স্বীকার করি না। যতক্ষণ পর্যন্ত বর্ণ বিভেদ থাকবে, উঁচু আর নিচু বলে হিন্দুর মধ্যে ভাগাভাগি থাকবে, ততক্ষণ পর্যন্ত হিন্দু একত্রিত হতে পারবে না, হিন্দু সমাজের উন্নতি হবে না, হিন্দু একটা সংগঠিত রাষ্ট্রশক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে না। যাদেরকে আমরা নিচ বলে দূরে সরিয়ে দিচ্ছি, শূদ্র, চামার, গাওয়ার বলে, ব্রাত্য বলে আমাদের পেরিফেরির বাইরে রাখছি, সীমানার বাইরে রাখছি, ততক্ষণ তো আমি নিজেই দুর্বল হয়ে থাকছি। সে তো আমার ভাই, আমার রক্ত। স্বামীজি বলেছেন এটা শূদ্র জাগরণের যুগ। স্বামী বিবেকানন্দের বাণীকে যদি আমরা বিশ্বাস করি, যে বাণী নিয়ে সারা পৃথিবীর উন্নতমনা মানুষেরা ভাবনা চিন্তা করছে, আদর্শ হিসেবে গ্রহণ করছে, সেই স্বামীজির বাণীর পথে চলে এই যুগ শূদ্র জাগরণের যুগ। ফলে কাউকে ফেলে দেবার কোনো উপায় নেই। প্রথম হচ্ছে সমরসতা। তারপরেই যেটা হচ্ছে, আমাদের যে সংকীর্ণতা আছে, কুসংস্কার আছে, এই কুসংস্কারের বাইরে বেরোনো। কুসংস্কার দেশ এবং জাতির পক্ষে ভীষণ ক্ষতিকারক। কুসংস্কার দেশকে, জাতিকে এগোতে দেয় না, বিভেদ সৃষ্টি করে, তাকে সংকীর্ণ করে রাখে, পদে পদে তার উন্নতিকে বাধিত করে। স্বভাবতই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের জেহাদ, কুসংস্কারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আর সেই সঙ্গে সঙ্গে আর একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যারা অন্য ধর্মে চলে গেছে, আমার ভাই বোনেরা, কেউ খ্রিস্টান হয়ে গেছে, কেউ মুসলমান হয়ে গেছে, কেউ অন্য ধর্ম গ্রহণ করেছে, তারা সবাই আবার নিজের ধর্মে ফিরে আসুক। ভারতবর্ষের কোনো মানুষ সনাতনী নয়, এটা হতেই পারে না। আমাদের পূর্বপুরুষেরা এই সনাতন ধর্মেরই ছিল। বাইরে থেকে বহিরাগত ধর্মের মানুষেরা এসেছে, তারা কখনো প্রাণের ভয় দেখিয়েছে, কখনো ইজ্জতের ভয় দেখিয়েছে, কখনো খাবারের, শিক্ষার, স্বাস্থ্যের লোভ দেখিয়েছে, বিভিন্ন বস্তুতান্ত্রিক সুবিধা তৈরি করবার চেষ্টা করেছে। সাধারণ মানুষ তাতে বিভ্রান্ত হয়েছে। ফলে যারা আমার ভাই বোনেরা চলে গেছে অন্য ধর্মে, তাদের সকলকে আবার নিজের ধর্মে তাদের স্বইচ্ছার ভিত্তিতে ফিরিয়ে আনতে হবে। এই ফিরিয়ে আনা ছাড়া অন্য কোনো পথ নেই, কেননা তারাও ওই ধর্মে গিয়ে শান্তিতে নেই। এবং যতক্ষণ পর্যন্ত একজন সনাতনী বিধর্মের আন্ডারে থাকবে, বিধর্মী জীবনযাপন করবে, বিধর্মী কালচার পালন করবে, বিধর্মীতে তত্ত্বকথায় বিশ্বাস করবে, ততক্ষণ পর্যন্ত আমরা দুর্বল হয়ে থাকব। ফলে এই যে পরাবর্তন, আবার ফিরে আসা, ঘরের মানুষকে ঘরে ফিরিয়ে নেওয়া, এটা অকপটে করতে হবে। না করলে কিন্তু কোনো দিন বিরাট রাষ্ট্রশক্তি হিসেবে সনাতন শক্তি আত্মপ্রকাশ করতে পারবে না। আমরা সেই কাজেই ব্রতী।
আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকালকে RSS কে তীব্র ভাষায় কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে RSS এর স্বাধীনতা আন্দোলনের সময় কোনো ভূমিকা ছিল না, এরা সাধারণ মানুষের কথা বলে না। সত্যি কি তাই?
আসল কথা, ওনার কথার ওনার দলের মধ্যেই কোনো গুরুত্ব নেই। আর উনি শুধু কথা বলেছেন শুনে তো আমি অবাক হয়ে গেছি, উনি মিউজিক দেননি কেন? যেরকম মিউজিক উনি মুখে দেন, অঙ্গভঙ্গিতে দেন, সেটা দিলে ব্যাপারটা আরো জমজমাট হতো। ওনাকে আমি একটা জোকার ছাড়া কিছুই মনে করি না। কোনো জোকারের কোনো কথা তার কোনো গুরুত্ব থাকতে পারে এবং তার কোনো উত্তর দিতে হবে, এটা আমি প্রয়োজনই বোধ করি না।
একদম শেষ প্রশ্নে আসবো মহারাজজি, সেটা হলো পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গবাসী বিগত কয়েক দশক ধরে শাসক দেখে আসছে, সেবক নয়। আপনারা তো মানুষের সেবা করেন। আমাদের বাংলার রাজনীতিতে আগামী দিনে কোনো সেবকের ভূমিকায় দেখা যেতে পারে এমন নেতাকে আপনি দেখতে পাচ্ছেন কি?
আমি এটা একটু পরিবর্তন করে দিই, শাসক দেখে আসছেন সেবক নয়। না, কথাটা ঠিক হলো না, সর্বৈব মিথ্যা হলো। আমরা দীর্ঘদিন ধরে শোষক দেখে আসছি, সেবক দেখতে পাচ্ছি না। শাসক এরা কেউই নয়। আমরা শাসক মানে কে? যে নিরপেক্ষ দৃষ্টিতে সবাইকে শাসন করবে, আপন পর নেই। যে ওই সিংহাসনে বসলো তার কাছে সবাই তখন প্রজা, প্রজার প্রতি অভেদ দৃষ্টি থাকবে, এটাই রাজধর্ম। কিন্তু আমরা দেখলাম আমরা আর ওরা, আমাদের আর ওদের, এক সময় ছিল এই শব্দটা প্রচলিত, আর এখন হলো ঘরের আর পরের, দুয়ারের আর জঙ্গলের। ফলে শাসক আমরা পাইনি, শোষক পেয়েছি। আগামী দিনে মানুষ তো স্বপ্ন নিয়েই বাঁচে, স্বপ্নের জন্যই লড়াই করে, স্বপ্নকেই প্রতিষ্ঠা করে। নিশ্চিতভাবে এই বাংলা, এই পশ্চিমবঙ্গ উপযুক্ত একজন প্রশাসক পাবে, একদম প্রজানুরঞ্জনকারী, প্রজাহিতৈষী এমন কোনো প্রশাসককে পাবে যে তাদের মুক্তির পথ দেখাবে। আর সেই মুক্তির পথে নাম হয়ে কে উঠে আসবে, ঠিক সাধু হিসেবে সেটা ঘোষণা করে দেওয়াটা আমি ভব্যতার গণ্ডির মধ্যে থাকবে বলে মনে করছি না, কিন্তু দেখতে তো নিশ্চয়ই পাচ্ছি আগামী পশ্চিমবঙ্গ।
সেটা কি শুভেন্দু অধিকারী?
এটা শুভেন্দু অধিকারীও হতে পারে, আবার অন্য কেউও হতে পারে, কিন্তু সক্রিয় সে এবং পশ্চিমবঙ্গের মধ্যে তার অবদান যথেষ্ট থাকবে। কারোর নাম বলে দেওয়াটা কিন্তু ঠিক হবে না এই মুহূর্তে। তাই জন্য নামটা আমি উহ্য রাখলাম, কিন্তু সে আছে, আমাদের মধ্যেই রয়েছে। তার সেই সদর্থক ভূমিকা আমাদের মনে আশা জাগাচ্ছে যে সেই পারবে পশ্চিমবঙ্গের ক্রমমুক্তি ঘটাতে।
অসংখ্য ধন্যবাদ।